নমস্কার, আজকে বানাবো ক্ষীরের সন্দেশ। এটি বানাতে আমাদের লাগবে সামান্য কিছু উপকরণ, আর এটি বানানো খুব সহজ। এখানে আমাদের লাগবে গুঁড়ো দুধ, আমি দু কাপ নিয়েছি। নিয়েছি আমন্ড কুচি, পেস্তা কুচি, বাড়িতে বানানো আমসত্ত্ব, কেশর, চিনি, এলাচ আর প্যাকেটজাত দুধ এক কাপ। এবার একটি প্যান নিয়ে তার মধ্যে দিয়ে দেবো রুম টেম্পারেচারে রাখা দুধ এবং তার মধ্যে দিয়ে দেবো দুই কাপ গুঁড়ো দুধ। দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নেব। এখানে আপনারা চাইলে আরও অনেক ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আমার কাছে আপাতত এগুলোই ছিল, তাই আমি এগুলো ব্যবহার করেছি। এবার দিয়ে দেবো এর মধ্যে কিছুটা এলাচ গুঁড়ো। আর দিয়ে দেবো স্বাদ মতন চিনি। আমি এখানে দু চামচ দিয়েছি। গ্যাসে বসিয়ে লো ফ্লেমে দিয়ে এটা খুব ভালো করে নেড়ে নিতে হবে যতক্ষণ না এটা ক্ষীর তৈরি হয়। এখানে আরও এক চামচ চিনি অ্যাড করেছি, মিষ্টিটা একটু কম লাগছিল তাই জন্য। এবার দিয়ে দেবো আগে থেকে দুধের মধ্যে কিছুটা ভিজিয়ে রাখা স্যাফরন, যাতে কালারটা খুব ভালো আসে। দিয়ে আবারও খুব ভালো করে নাড়িয়ে নেব। ক্ষীরটা আমাদের প্রায় তৈরি হয়ে এসেছে। এবার দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা ভালো করে মিশিয়ে এবার নামিয়ে নেব ঠান্ডা হওয়ার জন্য। ক্ষীরটা হয়ে গেছে, ঠান্ডা করে নিয়েছি। এবার এটা খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এবার এই ক্ষীরের থেকে আমি আলাদা আলাদা দুটো ডো তৈরি করে নেব। একটার মধ্যে আমি আমার এই ড্রাই ফ্রুটসগুলো মেশাবো আর একটা আমি প্লেন রাখবো।
এবার যে ডোটা আমি প্লেন রেখেছিলাম সেই ডোটা হালকা করে একটু বেলে নেব। এটা একটা ছোট রুটির মতন হবে, তবে খেয়াল রাখতে হবে এটা যেন একদম খুব পাতলা না হয়ে যায়। এবার যেটা ড্রাই ফ্রুটস মিশিয়ে রেখেছিলাম ওই ডোটাকে হাতে একটু প্রেস করে একটু লম্বা মতন করে এর মধ্যে বসিয়ে দেব। এবার এই মিশ্রণটাকে হালকা করে রোল করব। প্রথমে একটু খুলে খুলে যাবে, তবে একটু চেপে চেপে কিছুক্ষণ ধরে সেট করলে পরে এটা ঠিক একটা রোল হয়ে যাবে। আর যদি আপনাদের অসুবিধা হয় হাতে একটু ঘি লাগিয়ে নেবেন যাতে হাতে লেগে না যায়। এবার আমি এটাকে সেট করার জন্য রেখে দেবো ফ্রিজে তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর আমি এটাকে বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এবার এটাকে ছোট ছোট পিস করে নেব। আমি এটাকে সুতো দিয়ে কেটে নিয়েছি আস্তে আস্তে, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন।
দেখুন, তৈরি হয়ে গেছে আমাদের ক্ষীরের সন্দেশ। জানেন তো, এই ক্ষীরের সন্দেশ বানাতে বানাতে অবনীন্দ্রনাথ ঠাকুরের ক্ষীরের পুতুলের গল্পটার কথা মনে পড়ে গেল। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উৎসাহ পাবো এগিয়ে চলার।